এটা দাদারা দিদিরা, আজকে আমি এটা তেজপাতা রান্না করাম, তার জন্য কড়াইতে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, গুঁড়া দিয়ে দিব, আড়াই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া এক চামচ, সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা বোনা করার জন্য, লবণ, কাঁচামরিচ। মশলাটা ভালোভাবে বোনা করবো। তারপর শুটকিগুলো এখানে দিয়ে দেবো। মশলাটা বোনা হয়ে গেছে। এখন এখানে আমি লটকা শুটকিগুলো দিয়ে দিব। এই যে লটকা শুটকিটাও দুই তিন মিনিট আমি বোনা করবো। এখন এখানে তেজপাতা আর আলুগুলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম। তরকারির জন্য পানি দেওয়া লাগলো না, এক্সট্রা পানি তেজপাতার থেকে উঠছে। আলুগুলা এই পানিতেই সিদ্ধ হবে। এটা আমার হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি উঠায় ফেললাম। ঝোল রাখছি না, একটু হালকা হালকা ভিজা ভিজা রাখছি। দিয়া আলু দেয়া লটকা শুটকিটা দেখেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।